বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি পায়জামা আসছে আমাদের, জামার পায়জামাটা এরকম। আর এই জামাটা কেমন হবে বুঝেন। তারপরে এটা উন্নাটা একটু দেখাই। এই কোয়ালিটির জামা যেখান থেকে নেবেন আপনি 2000-2200 টাকা আসবে। আর এগুলো আমরা আজকে কি প্রাইজে দিব, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন এরকম একটা জামা একেবারে পানির দামে, একেবারে পানির দামে। তো অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই জামাগুলো এক একজন 3000 4000 টাকা করে নেন। আর এটার সাথে আসছে একটা বই, যারা পুরো ফুল বই নেবেন, জয় বিজয়ের অরিজিনাল ড্রেস এগুলা। আর এটা কালারগুলা অনেক সুন্দর সুন্দর, মাথা নষ্ট কালার পাবেন। তো যারা নেবেন এই কালারের ভিতরে এই ড্রেসটা অনেক গিফট প্রাইজে পেয়ে যাবেন। এইটা হচ্ছে কালারগুলো এগুলো সবগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাবো। আর এটার সালোয়ার দেখলে সবাই মাথা নষ্ট হয়ে যাবে, যেহেতু জয় বিজয়ের একেবারে অরিজিনাল ড্রেস। আর এইটা হচ্ছে জামাটা, জামাটা আর ওড়নাটা দেখেন কি আসছে। সর্বোচ্চ শেয়ারকারী কিংবা আমার লাইভে যত ভিউ হইতে থাকবো, আপনাদের যারা শেয়ার করবেন লাইভে ভিউ বাড়বে, আমরা গিফটের সংখ্যা বাড়াবো। আর এই যে দেখেন এরকম করে ওড়না কাজ থাকবে, সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দর। এগুলো আজকে গিফট প্রাইজে লাস্ট পর্যন্ত যা যে থাকবেন জয়েন করবেন সে পাবেন একটা একেবারে কি বলবো আর এই জামাটা পাবেন হচ্ছে গিয়ে আপনারা যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, একটা গিফট প্রাইজে তার থাকবে। এমন একটা প্রাইস দিব জানি সবাই নিতে পারেন। তো আজকে এইটার গিফট যারা নিতে চান এইটার গিফট থাকবে। সর্বোচ্চ শেয়ার, সর্বনিম্ন আপনার ভিউ হইতে হবে 50 জন হইলেই আমরা এই একটা থ্রি পিস একেবারে গিফটে যাবে, ঠিক আছে? ভিউ আপনাদের হাতে, তো গিফট যে পাবেন সর্বোচ্চ শেয়ারকারী এই জয় বিজয়ের এক পিস পাবেন আজকে, যদি সর্বোচ্চ শেয়ারকারী হন। তো এইটা গিফটে যাবে আজকে। তো আমি এটা দেখাই দিব, এটা পুরো সেট। প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে লোনগুলো দিয়ে শুরু করব আজকে। লোনগুলো একেবারে লস প্রাইজে লোন যাবে। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল লোন, যে লোনগুলো হচ্ছে গিয়ে আমরা বিক্রি করছি আপনাদের কাছে 780 টাকায়, সেই লোনগুলো আজকে লস প্রাইজে যাবে। এই যে 100% কটনের ভিতরে এই লোনগুলো একেবারে পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন, যার লাগে নিয়ে নেবেন। এইগুলো আজকে ধামাকা একটা ডিসকাউন্টে দিয়ে দিব। এগুলোর কাপড়ের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়। আর এটার কালারই নাই, কালার কি যাবে, ঠিক আছে? হাতাটা আলাদা থাকবে, প্রত্যেকটা লোনের হাতাটা আলাদা থাকবে। 100% কোয়ালিটি এই লোনগুলো, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন একটা গিফট। আর এটার সালোয়ারগুলো একটু দেখাই দিই। সালোয়ারের কোয়ালিটিটা দেখেন, 100% কোয়ালিটি, 2.5 গজ পুরা আছে, পুরা আছে। তো যারা নিতে চান এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এই যে এই লোনগুলো অনেক সুন্দর, এই লোনগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র 650। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আপনারা এই কোয়ালিটির লোন কখনোই দিতে পারি নাই, মাত্র 650-এ দিচ্ছি এই লোনগুলা, অনেক সুন্দর, ঠিক আছে? এটা কিভাবে দিলি, Okay sir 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 sir, এই যে এইটা হচ্ছে লোনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড নিচে হাতা থাকবে, নিচে হাতা থাকবে। অনেক সুন্দর এই লোনগুলা, এই যে 100% কটনের উপর লোন। আর এই লোনগুলা একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র 650-এ দিয়ে দিচ্ছি। কালারগুলো একটু দেখাই দিব। এই যে 650 কালার, এগুলো হচ্ছে কালার, সবগুলো আড়াই হাত বহর হবে, আড়াই হাত বহর 5 হাত লোন হবে, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। ওই তুই সাইরা দে, ওগুলো সাইরা দে, সাইরা দিয়ে আমার লোনটা দে। এটা কি জয় বিজয়ের ইয়াটা ক্যাটালগটা দে। প্রত্যেকটা লোন, প্রত্যেকটা লোন, এই যে দেখেন কত সুন্দর লোন। আর এক একটার কোয়ালিটি, মানে এইসব ধরনের লোন আমি কখনো নিজেই পাই নাই। এই যে পাকিস্তানি অরিজিনাল লোন, যেগুলো হচ্ছে 1200 থেকে 1300 টাকা আপনারা সেল করতে পারবেন, 1200 থেকে 1300 টাকা আপনারা সেল করতে পারবেন। আর এই লোনগুলো দিচ্ছি মাত্র 650। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে লোনগুলা, মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, 100% কোয়ালিটি, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন। আমরা 10 পিসের নিচে দেই না, তো এখন আপনারা সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন, 5 পিস নিতে পারবেন। আপনি এখান থেকে ওইখান থেকে মিলায়া সব কিছু মিলায়া নিতে পারবেন। এগুলো হচ্ছে নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইনের লোন। প্রত্যেকটার হাতা 22 ইঞ্চির হাতা হবে, 22 ইঞ্চি হাতা হবে, মাত্র 650 টাকা। কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাপড়গুলো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% কালার গ্যারান্টি। সাইজ আপনি ইচ্ছা মতো বানাবেন, ইচ্ছা মতন বানাবেন। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা। এমনি ইন্টারনেট অনেক সমস্যা। আর এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। এখন অনেক অনেক জামা যাবে একেবারে কম দামে। সর্বোচ্চ শেয়ারকারী পাবেন হচ্ছে জয় বিজয়ের একটা 3 পিস গিফট, ঠিক আছে? কে জানি আইসে, তোর আম্মু কই, কি করে এতক্ষণ আমি বুঝতাছি না। কি করে পাকঘরে বাঁচতেই আছে, কইতে পারে না। এই যে এই লোনটাও দিয়ে দিতেছি 650-এ। প্রত্যেকটা লোন আপনার অনেক সুন্দর কোয়ালিটিফুল লোন। আর এগুলা থাকছে মাত্র 650 টাকা দিয়ে। এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর, মাত্র 650, 100% গ্যারান্টি কালার। আর দেখছেন সালোয়ারের কাপড়গুলো কত সুন্দর। আমাদের কাপড়ের কোয়ালিটি 100% হইতে হবে, তারপরে আমরা গিয়ে আনি এগুলা, ঠিক আছে? কোয়ালিটি ফুল না হইলে আনি না। কি আসছে? টয়লেটে ঢুকো, টয়লেটে।
এই যে এগুলার সাইজ বডি 80 পর্যন্ত দিতে পারবেন, মাত্র 650 টাকা, ঠিক আছে?
পাটা জ্বলতাছে, দাদা হয়ে গেছে।
650 টাকা। কিসে টয়লেটে ঢুকো রাফাত, শরীর ভিজে গেছে যেহেতু টয়লেটে ঢুকো, আগে গোসল করো।
বা এখন ঢুকলে অসুস্থ হয়ে যাবো।
না আমি তোমার কইছি টয়লেটে ঢুকতে, তুমি টয়লেটে ঢুকো।
একটু পরে ঢুকলে তো
কোনোদিন অসুস্থ হইবে না, কিন্তু এই গাম নিয়ে এসির নিচে বলে অসুস্থ হয়ে যাবে।
মাথা জ্বলতাছে।
মাত্র 650 টাকা, ঠিক আছে? কথা শোনা হয়েছে বড় কাজ, তুমি যদি কথা শোনো
0-1
মানে কি।
গেম, 0-1 গেম ফুটবল।
এই যে এটা আর সুন্দর। ফুটবল খেলতে গেছিল আজকে,
দাদু দেখতেছে সারে বাগাই দিছে চলে।
সারে বাগাই দিছি বড়, ফুটবল খেলতে গেছো।
এর লেগে তো 0-1 খাইছি, এর লেগে তো 0-1 পাইছি। 0 0 ওরা 1 আমরা। দেখি দিতে পারি না, সময় দেন না।
এই যে সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন 650 টাকার লোনগুলা আজকে নতুন করে আসছে।
স্কুলের মাটি ঘাস কাটে না, স্কুলের মাঠের ঘাসই কাটে না।
আগের লোনগুলো যা দিছিলাম সব সোল্ড আউট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আগে যে লোনগুলো দিছিলাম সব শেষ। এই যে এটা দেখেন, এটা শেটের উপরে, এটা আরো সুন্দর, এটার ব্যাক সাইড আরো সুন্দর, এটা অনেক সুন্দর, এটার উন্নাটা বেশি সুন্দর।
উফ,
মাত্র 650 টাকা, ঠিক আছে?
এগুলো ছবি তুলে অনেক ফুটতো, ছবি তুলে অনেক ফুটা ফুটতো।
কালেকশন, হ্যাঁ এই যে মাত্র 650 টাকা। ছবি তোলা লাগবে না, তুমি গোসল করতে যাও।
একটা আরেকদিন লাইভ কইরো,
আচ্ছা লাইভ করবো না। এই যে 650 টাকা। এই উন্নাগুলো অনেক সুন্দর, সবাই পছন্দ করছে এই লোনগুলা, মাত্র 650 টাকা।
থাকবে নাকি এটা তো শিওর না। এই লোনটা অনেক সুন্দর, যেটা তুমি মাত্র ধরে
সবগুলোই সুন্দর মনে চায়,
এইটা সবচেয়ে বেশি সুন্দর।
এইটা বেশি সুন্দর,
এটা এটা আমার ভালো লাগে, কিন্তু আমার ওইটা ভালো লাগে।
এইটা আমার কাছে ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে।
যার
তারপরে এটা বেশি কালারটা ভালো লাগছে, আনকমন একটা কালার, মাত্র 650।
যার যেরকম রুচি।
এই যে এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 650 টাকা। এটা হচ্ছে 650। এগুলো তো লসে দিছি আপা, এখন লসে দিয়ে দিছি, লাস্টে নতুন প্রোডাক্ট ঢুকে যাবে কালকে নাহলে পরশু দিন, এর জন্য। এইটা জানি কার বডি তো হইব, আল্লাহ জানে, আল্লাহ জানে এটার এত মোড়া কে আছে।
এক মিনিট দাগ করে। ও যারা হেভি মোটা তাদের জন্য, হেভি মোটা।
এটা তো দুইটা জামা হইব, মার মেয়ে। এইটা অনেক বড় লোন, এটা কি লিগে এরকম করছে আল্লাহ জানে।
আমি বলছি মনে হয় বেশি, যারা বেশি মোটা, অনেক মোটা।
একেবারে যারা মানে 80-র উপরে বডি আছেন তারা পড়তে পারবেন, লোন লোনই, ঠিক আছে? লোনটারে কি লিগে এরকম করছে আল্লাহ জানে। এইটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা, ঠিক আছে? এই লোনগুলা কিন্তু যেখান থেকেই নিবেন, যেই পেজ থেকে নিবেন, আপনি 1200 হইতে 1300 টাকা নিতে হবে, আর আমি দিচ্ছি মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকা। এইগুলা লস প্রাইজে যাচ্ছে, মাত্র 650 টাকা। সবাই একটু কমেন্ট করবেন, লাস্ট ফিনিশিং পর্যন্ত যে থাকবেন তাদেরকে দিয়ে যাব একেবারে কম দামে 650 টাকায় একটা জয় বিজয় 650 টাকা একটা জয় বিজয় পাবেন। যদি আমার ভিউ 30 জন হয়, আমি 650 টাকা একটা জয় বিজয় দিয়ে যাব, যেটা আমার 1300 থেকে 1400 টাকা কিনা আছে, ঠিক আছে? 650 টাকায় একটা জয় বিজয় দিয়ে যাব, ভিউ যদি ভালো হয়। আলহামদুলিল্লাহ 650 টাকায় দিব জয় বিজয়। জয় বিজয় একটা পাবেন 650 টাকায়, ঠিক আছে? যেগুলো আমার 1300 টাকা কিনা, সেই জয় বিজয় দিয়ে যাবো। আর জয় বিজয়টা এখনই দেখাবো। আর এটাও প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নিবেন। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, এগুলোর কাপড় 100% কোয়ালিটি। এরকম কাপড় দিতে পারিনি আমি নিজেও, কোনোদিনও দিতে পারি না এরকম কোয়ালিটি ফুল কাপড়। 650 টাকা, ঠিক আছে? ভিউ ভালো হইলে আপনারা জয় বিজয় একটা গিফট পাবেন, গিফটে পাবেন জয় বিজয়, ঠিক আছে? জয় বিজয় থাকবে। আমি ব্র্যান্ডের জামাগুলো গিফট দিব আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। এই যে সালোয়ারের কোয়ালিটিগুলো দেখবেন, সালোয়ারের কোয়ালিটি দেখবেন, 100% কোয়ালিটি, মাত্র 650 টাকা। ভিউর উপরে নির্ধারিত। আপনি পরে বলবেন যে না আপু ভিউ তো হয়েছে না আপু, আপনারা সবাই দেখবেন হইলে যে আপু যদি ভালো ভিউ হয়, 30 জন ভিউ হয়, আমি আপনাদেরকে দিয়ে যাব। একটা হচ্ছে গিয়ে আপনার জয় বিজয়। এই যে এই লোনগুলো দেখেন অনেক সুন্দর, ফিনিশিং অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 650 টাকা। এগুলি সব লস প্রাইজে যাচ্ছে। এইটা কি দিছো? যারা 10 পিস নেবেন তাদের জন্য, এক পিস নিলে কিন্তু না, এক পিস নিলে না। এই যে এটা কিন্তু আমার 1400 টাকার লোন, 1400 টাকার লোন, আপনারা বুঝবেন আগে, 1400 টাকার লোন আমার এখানে লস প্রাইজে যাচ্ছে আজকে। 1400 টাকার কাতান না, আপনারা জানেন 1400 টাকা করে কাতান না বেশি, সেইটাও দিয়ে দিলাম আজকে 650 টাকা। একটা দিয়া কেউ বলবেন না এটা থেকে আমার এক পিস দেন, দেওয়া যাবে না, মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা আমাকে দিয়ে সবাই বলবেন যে আপা এটা একটু দেন, দিয়ালান আমারে, সেটা দেওয়া যাইতো না, ঠিক আছে? সেইটা দেওয়া যাইতো না। এই যে এইটাও দিয়ে দিলাম মাত্র 650 টাকা। এই লোনটা ওই দিন অর্ডার ছিল নিশু, কিন্তু দেশ নাই নাকি আল্লাহ জানে, ঠিক আছে? এই লোনটার অনেক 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 অর্ডার, আর এইটা মানে আসলেই শেষ, তারপর আবার এসটা আনা হয়েছে। আর এইটাও দিয়ে দিতেছি আজকে 650 টাকা। এটা কাপড়ের কোয়ালিটিটা আপনারাই দেখেন কি সফট কাপড়ের ভিতরে, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন 650 টাকা। অনেক সুন্দর একটা লোন, মাত্র 650 টাকা। এইবার দেখা দিব আমি জয় বিজয়, জয় বিজয় দেখাই দিই। তো জয় বিজয় হচ্ছে গিয়ে পুরা ক্যাটালগ, যারা ক্যাটালগ নেবেন তাদের জন্য এরকম একটা বই থাকবে, ঠিক আছে? জয় বিজয়ের এরকম একটা বই থাকবে, এই যে বইটা, ঠিক আছে? এই বইটা আমি পুরাটা এখন দেখাবো আপনাদেরকে। এটা পুরাটার ভিতরে একটা একটা করে ক্যাটালগ দেয়া আছে, তো আমি পুরা বইটা আপনাদেরকে দেখাইতেছি। জয় বিজয়, এগুলো এইসব দামে কখনোই পাবেন না। পুরাটা থাকবে চিকেন কারি, চিকেন কারি থাকবে, পুরা জামাটা চিকেন কারির উপরে, ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট, সামনেও ডিজিটাল প্রিন্ট।
এগুলো অনেক সুন্দর। আজকে আমি ছবি তুলতেছি এই জন্য এগুলো লাইভ করতেছো না?
হ্যাঁ, লাইভ তো প্রতিদিনই করি। এই যে পুরাটা কিন্তু আপনার ইয়ের উপর থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে।
না, যে যে সুন্দর বেশি এরা আজকে করতেছে।
এই যে এরকম করে কাজ থাকবে, নিচে দেখেন কি সুন্দর করে কাজ করা, একেবারে চিকেন কারি।
আম্মু আম্মু আম্মু,
রাফাত, রাফাত গোসলটা করতে 1 মিনিট লাগবে না, মানে গোসলটা না করলে এখন আমার এর লিগে আমার এই যে কথা না শুনলে আর ভাল লাগে না।
লাইভটা শেষ করে এরপর যাই।
না আমি কইছি আগে গোসলটা করতে, শরীরটা ভিজে গেছে। 10 মিনিট টয়লেটে বউ যাও, 10 মিনিট টয়লেট বউগা। এটা হচ্ছে উন্নাটা, পুরা উন্না কিন্তু চিকেন কারি কাজ করা। এই যে দেখতেছেন এগুলো সব চিকেন কারি কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা। আর এইগুলো আমরা দিচ্ছি কি প্রাইসে বলেন? এটা উন্নাটা একেবারে পাঁচাত, সালোয়ারটা কিন্তু চিকেন কারি কাজের ভিতরে। আর এইটা হবে ক্যাটালগ, সালোয়ারটাও কিন্তু চিকেন কারি কাজের ভিতরে। এগুলো আমাদের 1400 টাকা কিনা, আজকে 30টা ভিউ হইলে এটা দিয়ে দিব মাত্র 650 টাকায়, একজন নিতে পারবেন, ঠিক আছে? যত শেয়ার করবেন তত কিন্তু আপনাদের গিফট বাড়বে, ঠিক আছে? এইটা কিন্তু লস প্রাইস আপনাদেরকে দিব, একজন পাবেন, একজন পাবেন। এটা হচ্ছে একটা কালার, এগুলো চিকেন কারি হলো, এগুলো অনেক কোয়ালিটি ফুল চিকেন কারি, ঠিক আছে? আর এটা সেট যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, যারা সেট নেবেন, এই যে
আজকে যেন অনেক বেশি গরম, প্রচন্ড পরিমাণ গরম।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা সেটের উপরে আসবে, সেটের উপরে আসবে। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস এখান থেকে সেল করা যায় না, কিন্তু আমরা গিফটে এক পিস দিব, গিফটে এক পিস দিব। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, উন্নাটাও কিন্তু কাজ করা।
আল্লাহ।
আর এই যে উন্নাগুলো অনেক সুন্দর, এইসব জামা একটা পরলে মনে হবে যে হ্যাঁ, এই যে সালোয়ারটা এরকম আসবে, এরকম চিকেন কারির ভিতরে সালোয়ারটা আসবে, 100% কোয়ালিটি। ইন্ডিয়ান না হলে বলবে না এসে যে আপা এটা ইন্ডিয়ানটা না, ঠিক আছে? এটা কাপড় দেখেন, এটা কিন্তু সুতি কাপড়ের ভিতরে করা না, অন্যরকম একটা সফট কাপড়ের ভিতরে করা, ঠিক আছে? সালোয়ারটা চিকেন কারির ভিতরে। এইসব জামা একটা পরলেই মনে হয় যে হ্যাঁ পরছি একটা ড্রেস। এগুলো অনেক সুন্দর জামা, তো এগুলো বিশেষ ডিসকাউন্টে যাবে আজকে, আজকে যারা নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার আমি দেখাই দিব, প্রত্যেকটা কালার দেখাই দিব। যারা সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস নেবেন তাদের জন্য কোনো প্রাইসই নেই, ঠিক আছে? আর আমরা গিফটে অবশ্যই দিব আপনাদেরকে, যে যেটা পান আমরা দিয়ে দিই। আন্টি আমার ঠিকানা সদর, হ্যাঁ বুঝতে পারছি। এই যে এটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার ভিতরে অ্যাশ, ম্যাজেন্ডার ভিতরে অ্যাশ। এইটা হচ্ছে গিয়ে আপনার ম্যাজেন্ডার ভিতরে অ্যাশ। এটার সালোয়ারটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর সালোয়ার আমি আর কখনো পাইনি। জয় বিজয়ের প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, যার যেই কালারটা লাগে খালি অর্ডার করবেন, ঠিক আছে? যার যেই কালারটা লাগে শুধু অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর চিকেন কারির ভিতরে, এইটা চিকেন কারির ভিতরে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, প্রত্যেকটা উন্না কিন্তু চিকেন কারির, জামাটাও চিকেন কারি, উন্নাও চিকেন কারি, সালোয়ারটাও চিকেন কারি, মানে পুরা সব সেটটাতেই কাজ পাবেন, পুরা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস।
কত সুন্দর একটা ওয়াও।
এইটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু একেবারে 100% কটন না, এটা ইন্ডিয়ান সালোয়ার যেমন হয় সেরকম। এই যে কাপড়টা হচ্ছে এরকম, এরকম কাপড়ের ভিতরে করা, এটা কিন্তু ইন্ডিয়ান একটা সালোয়ার। তো এটা কিন্তু আপনারা বলবেন না যে দেশিটা, এর জন্য দেখাই দিতেছি ইন্ডিয়ান একটা ড্রেস, আপনারা যা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে এটা আরেকটা, এটা অনেক সুন্দর, এটা আরো সুন্দর, এটা হচ্ছে কালো খয়ের ভিতরে অ্যাশ, প্রত্যেকটার ভিতরে অ্যাশ কালার থাকবে, কিন্তু মিক্সটা অনেক সুন্দর করে করছে। আর এই হচ্ছে ছয়টা, এটা হচ্ছে লাস্টটা, ঠিক আছে? লাস্ট ড্রেসটা প্রত্যেকটা কই ব্লু, এই যে প্রত্যেকটা কিন্তু চিকেন কারি থাকবে, প্রত্যেকটা চিকেন কারি থাকবে। আর এই ড্রেসগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে উন্নাগুলো প্রত্যেকটা চিকেন কারির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসগুলো আপনারা পাবেন আজকে, আজকে যারা নেবেন, আজকে যারা সেট নেবেন তাদের জন্য প্রাইস সেট, সেট, ঠিক আছে?
2300 টাকা,
সেট নিতে হবে, এরকম করে আপনার ক্যাটালগ আসবে।
2200 টাকা,
আর এগুলো আমাদের, ইস, কালো খয়েরিটা অনেক সুন্দর, অ্যাশের সাথে কালো খয়েরি।
1800 টাকা।
এরপরে আসছে হচ্ছে ব্লু, ব্লু, ব্লু কালো আছে।
প্রাইসটা বলিনি তা।
হ্যাঁ, প্রাইস তো অবশ্যই বলবো, প্রাইস ছাড়া কি আর সেল করতে পারবো?
2200 টাকা, 1800 টাকা।
এই যে এইটা হচ্ছে ব্লু, ব্লুর সাথে অ্যাশ, ব্লুর সাথে অ্যাশ, এইটা অনেক সুন্দর, ব্লুর সাথে অ্যাশ। যারা হোলসেলে নেবেন তারা, যাদের শোরুম আছে চলে আসবেন আমাদের শোরুমে। এরকম কোয়ালিটিফুল Indian dress যারা নিতে চান তাদের জন্য আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
Not for
এই যে এইটার লুকটা পুরা কিন্তু এইখানে দিয়ে দিছে ওরা।
খুচরা সেল করবো আমি, খুচরা খুচরা পরার জন্য এগুলা
হ্যাঁ, খুচরা সেল হয় না, খুচরা সেল হলে আপনার 100 টাকা বাড়বে, একটা নিতে পারবেন আপনি 100 টাকা করে বাড়বে, ঠিক আছে?
সেটের থেকে।
এক সেট থেকে নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, কিন্তু 100 টাকা করে বাড়বে। আর আপনি মার্কেটে কিনতে গেলে এগুলা 1000 2000 না, 2500 হইতে 3000 টাকা। এতক্ষণ কি করছেন কিস্তি কি কি রানলেন, এত গোস মাছ কি কি রানলেন এতক্ষণ?
মাছ করছি
হ্যাঁ, কত ঘন্টা? 1 ঘন্টা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এইটা অনেক সুন্দর ব্লুর ভিতরে, ঠিক আছে? এই সুন্দর ড্রেসগুলো যারা বই সহ নিবেন, বই সহ নিবেন তাদের জন্য, বই পুরা বই যারা নিবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। 1150 টাকা বই সহ, 1150 টাকা বই সহ সেল করতে পারবেন 2000 থেকে 2500 টাকা। যার শোরুম আছে তারা নিবেন এই সেটটা মাত্র 1150 টাকা এই সুন্দর ড্রেসগুলা, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন, এটা সেট সেটভাবে বাইন্দেন। এরপরে দেখাবো আপনাদেরকে, এখন কি এই লাইভটাতে কি রেডি ড্রেসের লাইভ দিব?
না না।
হ্যাঁ, ওকে। তো আপনারা ভালো থাকেন, রাত্রে আমাদের লাইভ হবে রেডি ড্রেসের লাইভ, রেডি ড্রেসের লাইভ আমরা করব, অনেক সুন্দর রেডি ড্রেস নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।